যে দূর থেকে বাড়িঘরগুলো দেখাইছিলাম, গোসল করে এলেন কোন জায়গা? এই জায়গা থেকে ঘোড়ার বাচ্চা সহকারে সবগুলা সাইডে দিয়ে রাখছে। এই যে এখানে কিছু মানুষ কাজ করতেছে।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটা জিনিস দেখেন, একটা জানলা দিছে, কত সুন্দর উপরের দিকে উঠাই দিছে। বাড়িতে যে কিউট, এই নদীতে মাছ মারবেন না? একটু কথা বলতে বলতে আমরা চলে আসছি যে দূর থেকে বাড়িঘরগুলো দেখাইছিলাম সে বাড়িঘরগুলোর কাছে। অনেক চড়াই উতরাই পার করে আসতে হইছে, আসলে অনেক কঠিন চরে জীবনযাপন করা। এই চরটাতে অনেক কিছু দেখতে পাইলাম একসাথে তারা পালন করতেছে। এই যে এখানে আছে ঘোড়া, ও বুঝতে পারছি, একই সাথে অ্যাডজাস্ট করা চর তিনটা, নামগুলো আলাদা আলাদা। ও আপনি কি খ্যাস শুকাইতেছেন না? আপনার বাড়ি কোনটা? ও এটা না, যাক। একটা গোয়ালঘর, তো গোয়ালঘরটা দেখেন, এখানে মানুষজন থাকে, পাহারা দেয়। এই হচ্ছে গোয়ালঘর। একটা জিনিস দেখেন, একটা জানলা দিছে, কত সুন্দর উপরের দিকে উঠাই দিছে। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে ঘর। আবার ঘুরে সামনের দিকে যাই, দেখাই। এই দেখেন প্রত্যেকটা বাড়িতে গরু মাস্ট, গরু, হাঁস মুরগি, গরু ছাগল। এই যে কি সুন্দর জানলা দিছে, ভালোই লাগে এই সমস্ত জিনিসগুলা। যে গরু, আমার কাছে অ্যাকচুয়ালি মনে হয় যে যে পরিমাণ আলো বাতাসটা আসে, এই আলো বাতাসের কারণেই গরুগুলো খুব সুন্দর থাকে এবং রোগবালাই কম হয়। কারণ ভিউটা মানে যে সারাদিন যে জায়গাটাতে গরুগুলো থাকে, এই জায়গা দেখেন কি পরিমাণ খোলামেলা, চারপাশ থেকে আলো বাতাস আসার পর্যাপ্ত পরিমাণে জায়গা। এই কারণে গরুর চেহারাগুলো অনেক সুন্দর। আরেকটা জিনিস দেখাই, এই বাড়ির উঠানটার ভিতরে দেখেন, এখানে কিন্তু শুধু গরু, ছাগল, হাঁস মুরগি না, কিছু কিছু বাড়িতে ভেড়াও দেখলাম, ভেড়াও পালন করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা, ভেড়ার বাচ্চা প্রত্যেকটা বাড়িতে। যে কিউট, ও লে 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 লে, এই যে কিউট কিউট আজকের বাচ্চা, আরে খাইছে। এই যে দেখেন এই বাচ্চাগুলো আজকে প্রসব করছে এর মা, দেখেন একদিনের বাচ্চা, আজকেরই বাচ্চা, অসাধারণ। যাক বেঁচে থাকুক। এই যে আরেকটা গৃহস্থ বাড়ি দেখেন, এই যে এখানে এক কাকা জাল ঠিক করতেছে। কাকা আসসালামু আলাইকুম, জাল ঠিক করতেছেন? এই নদীতে মাছ মারবেন না?
একটু কথা কই আপনার সাথে।
কিনাতে খাওয়া যায় না, গরিব মানুষ দেন না।
আপনারা তো মাছের গোডাউনে থাকেন, কি না খাইবেন কি করে?
তা ওই জাল তো পুরান জাল সামনে যাই নাই আমি।
এই জাল সারতেছেন না? এটা কতদিন আগে জালটা কিনছিলেন তাইলে?
এই আমি কিনি নাই তো, এই পুরান জাল ফেলা দিছি, এই হাইরে বেড়া পারতেছি।
ও সাইরা তারপরে এটা ই করবেন,
ওই কাইটে ফেলাইছি বাচ্চা, ফেলা দিছি, আমি নিয়ে গেছি পুরান জাল।
ও এটা এখন ঠিক করবেন আর কি।
হ্যাঁ,
এই নদীতেই মাছ মারেন?
ওই যে খুলে
কতদিন যাবত এই নদীতে মাছ মারেন?
এটা মারি যে 5-7 দিন ধরে মারতেছি, 5-7 দিন।
হ্যাঁ, 5-7 দিন। মাছ পান?
ওইটা খার মাছ হয়।
খাওয়ার মাছ হয়। আর কি কি আছে আপনার বাড়িতে?
বাড়িতে ওরা এরা বর্গা ছাগল আছে, বর্গা, আর দুইটা গরু আছে পালে বর্গা। আমার নিজের কিছু নাই, আর কিছু নেই।
তাই? আরে দেখ, আপনার নাম কি?
রাজা পড়লাম এদের সিস্টার ফেন আছে, যে মাজা ব্যথা, পিঠে ব্যথা।
রাজ্জাক মোল্লা না? ও অসুস্থ না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা।
আমার কিছু নেই।